আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন বারি এক মালটাও কিন্তু রাসেল রাসেল ভাইয়ের বাগানে অনেক পরিমাণে ধরছে। আসলে রাসেল ভাই উনি একজন উদ্যোক্তা, উনি সাত বিঘা জমিতে এই মালটার বাগান করছে। তো মালটা কমলা দুটাই ছিল, তো কমলাটা টক হওয়ার কারণে উঠে ফেলা হয়েছেন।
মালটা কমলা দুটাই ছিল, কমলাতে প্রফিট হয়নি,
এখন আবার নতুন একটি ভিয়েতনামি জাত লাগিয়েছেন আপনার। তো মালটার ক্ষেত্রে কিন্তু একটি সমস্যা হয়ে থাকে যে মালটার আসলে অ্যাকচুয়ালি হারভেস্ট করার সময়টা হলো সেপ্টেম্বর মাসে।
সাতাশশো আঠাশশো টাকা মন।
তো অনেকে, হ্যাঁ না, শুরুটাই হলো সেপ্টেম্বর মাসে, কিন্তু অনেকে কি করে মালটা পরিপক্ক হওয়ার আগে বাজারে নিয়ে আসে এবং সেই মালটাটা তারা খেয়ে কিন্তু তৃপ্তি পায় না।
হ্যাঁ, সেপ্টেম্বর অক্টোবর মাসে হারভেস্ট করলে পয়সা পাওয়া যায়। হ্যাঁ, আগে বিক্রি করে বাজারে নিয়ে আসে। হ্যাঁ, তৃপ্তি পায় না, তৃপ্তি পায় না। হ্যাঁ
তৃপ্তি না পাওয়ার কারণে এই দেশি মালটা থেকে আহ বিমুখ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তারা মনে করতেছেন যে এই মালটাটা ভালো না, কিন্তু অরিজিনাল যে পরিপক্ক সময়টা, এই সময়ে মালটা যদি খেয়ে থাকেন তাহলে কিন্তু খুব সুস্বাদু লাগবে।
ভালো না। হ্যাঁ, সেপ্টেম্বরের পনেরোর পর থেকে যদি কেউ মালটা খায়, সে শর্তে সে অনেক স্বাদ পাবে, সে বলবে যে আমি দেশি মালটাই খাবো।
হ্যাঁ, এবং খাবার কেনার জন্য আগ্রহী হবে।
হ্যাঁ, কেনার জন্য আগ্রহ থাকবে, তখন অনেক মিষ্টতা থাকে ফলের মধ্যে।
তো আমাদের হ্যাঁ মিষ্টতা থাকে,
আর অক্টোবরে যদি পারা যায় আরো মিষ্টতা বেশি।
আরো মিষ্টতা বেশি,
হ্যাঁ, প্রচুর মিষ্টতা, মনে হয় এখানে চিনি ঢেলে দেওয়া আছে এরকম হবে, প্রচুর মিষ্টতা অক্টোবরে।
তাই
অক্টোবরে আমার ওই যে ইয়াকের একজন বিএসএফ এরকম বাগান করছে, আমরা বেচার পরে উনি যায় বিক্রি করছে সাড়ে চার হাজার টাকা মন, চার হাজার টাকা মন। ওনার ফলও খাইছে, এত মিষ্টি, প্রচুর মিষ্টি।
অনেক মিষ্টি না।
উনি অক্টোবরের পনেরো ষোলো তারিখের পরে বিক্রি করছে আর কি।
তো আপনারা জানলেন যে আসলে এই মালটা কিন্তু আগাম যেগুলো বাজারে উঠতেছে এগুলো আপনারা কিনে খেয়ে কিন্তু এটার থেকে বিমুখ হচ্ছেন।
হ্যাঁ,
তো আমি মনে করব যে এটা সঠিক যে সময়টা সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের পরে আপনারা মালটাগুলো কিনে খান, খেয়ে দেখেন মিষ্টতা এবং স্বাদ অনেক ভালো পাবেন। তো আমরা আগে খেয়ে এটার প্রতি একটা খারাপ একটা মনোভাব তৈরি হচ্ছে। তো আর এই বাড়ি, এই জাতটি হলো বারি ওয়ান মালটা। তো বারি এক মালটা চেনার একটা সহজ উপায় আছে, আমরা স্ক্রিনের কাছে যদি নিয়ে আসি আপনারা দেখতে পাবেন।
পয়সা দাগ আছে,
এই যে দেখেন মালটার পেছনে পয়সার মতো একটি দাগ আছে প্রত্যেকটা মালটায়, হ্যাঁ রিং চিহ্ন, এই যে গোলাকার এই রিং বা পয়সার মতো একটি দাগ থাকবে প্রত্যেকটা মালটায়।
রিং চিহ্ন, পয়সা কিংবা রিং চিহ্ন আছে।
কিন্তু বারি এক জাত চিনতে হলে এই দাগটি আপনারা লক্ষ্য করবেন, অন্যান্য মালটাতে কিন্তু এই দাগটি নেই।
নাই নাই,
এই দাগ যদি না থাকে তাহলে বুঝবেন যে এটা বারি এক না।
ওই যে
এছাড়াও আর একটি রাসেল ভাইয়ের বাগানে আর একটি ভিয়েতনামি জাত আছে, সেটা সম্পর্কে আমরা জানবো।
পাকিস্তানি মালটারও যারা গাছ আছে, ওটা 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 পয়সা ছাড়া ওটা।
ও পাকিস্তানি আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আছি সেই রাসেল ভাইয়ের মালটার বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মালটা ধরে আছে এখানে। তো সব গাছে কিন্তু এরকম পরিমাণে ধরে নাই, গাছগুলো একটু কাছাকাছি এবং ঘন হওয়ার কারণে এবার ফল ধরনটা কম আছে বা ফলটা ঝরে গেছে অনেক।
হ্যাঁ, ঝরে গেছে।
তো আমি এই বাগানেরই ফল ঝরার ভিডিও একটা দেখিয়েছিলাম আপনাদের। তো রাসেল ভাই, এই যে গাছে ধরে আছে, গাছে কি পরিমাণ, এই গাছটাতে কি পরিমাণ মালটা আনুমানিক আপনার মতে কতগুলো মালটা আছে?
ওই পঞ্চাশ ষাট কেজির মতো হয়তো হতে পারে।
পঞ্চাশ ষাট কেজি এক গাছে।
হুম, এক গাছ। এই গাছটা
এবার মালটার বাজার কিরকম? বাজারটা কি কম না?
বাজারে বাজারে কম মালটার মনে করেন যে হলো ষোলোশো আঠারোশো দুই হাজার টাকা মনে এখন।
গতবার কত ছিল?
গত বছর এরকমই বাজার ছিল, পরে যায় মনে করেন যে সেপ্টেম্বর শেষ হওয়ার পরে আমরা বিক্রি করছি, তখন আঠারোশো টাকা মন পাইছিলাম। আমার এই গাছটা ওই ঘনর কারণেই মনে করেন যে হলো নিচের ডাল মরে মরে যাচ্ছে। আর এটা পাতলা দেখেন, গাছের ডাল মরে নি, নিচ থেকে ফল দেখা যাচ্ছে।
দূর থেকে নেই, দূর। আসলে এটা কিন্তু আবার বাড়ি এক জাত। তো এই জাতে দেখেন একটি গাছে অনেক মালটা ধরে আছে। তো এই গাছটাতে মনে হয় একশো কেজি হবে মালটা, না বেশি?
একশো কেজি হয় ওই রকমই হয়তো, আশি থেকে একশো কেজি, আশি কেজি হবে আল্লাহ দিলে
আশি থেকে একশো কেজি হবে। তো দেখতে পাচ্ছেন আপনারা আসলে ব্যাপকভাবে মালটা ধরছে। এভাবে যদি প্রত্যেকটা গাছে ধরে তাহলে তো অন্যরকম একটা হবে।
অনেক। কিন্তু ওভাবে হয় না, মানুষ গল্প করে যে অমুক হয় তমুক হয়, যে এত লাখ টাকা বিক্রি করছে, এত কোটি টাকা বিক্রি করছি, এগুলা গল্পের সাথে আমি বুঝি না। আমার তো মালটা চাষ এবছর দিয়ে পাঁচ বছর, কিন্তু পাঁচ বছরে আমি দেখছি যে আমার গাছ একটু ঘন হয়েছে।
হ্যাঁ,
অনেকে বলছে দশ ফিট পর পর লাগালেই হয়ে যাবে, আমি দশ ফিট পর পর লাগে আমার গাছ অনেক ঘন হয়ে গেছে।
আপনি তাহলে আর
সর্বনিম্ন এলা ষোলো আঠারো ফিট পর পর লাগানো উচিত।
মাঝখানে কেটে দিলে দূরত্ব বেড়ে যাবে, প্রথম অবস্থায় ঘন করে লাগাইতে হবে।
হ্যাঁ, যার কারণে আমার ফল এবছরে গাছের ফলের সংখ্যা কম। দু একটা গাছে আছে অনেক ভালো ফল আছে।
তবে এই গাছটা, এই গাছটাতে অনেক পরিমাণে ধরছে, দূর থেকে গাছের কি আছে।
হ্যাঁ, অনেক ফল আছে এই গাছে। এই গাছে বারি ওয়ান মালটা, এটাতে ফল আছে ভালো, ফাঁকা জায়গায়। কিন্তু কি কেমন করে বুঝবেন, ফাঁকা জায়গাতে আরো যেগুলো সাইডে আছে ওগুলোতে আবার ফল নেই।
<laughs> আসলে এটা নসিবের ব্যাপার, আমি মনে করতেছি। হ্যাঁ, আপনার বাগানে কোনো গাছে অনেক বেশি ফল, আবার কোনো গাছে অনেক, কোনো গাছে নাই,
আল্লাহ পাক কার কপালে কি রাখছে কোনো গাছে নাই, কিন্তু সব গাছে হবে না, কিন্তু তবুও কম বেশি তো আল্লাহর রহমতে থাকা উচিত।
কম বেশি। হ্যাঁ, কম বেশি তো হবেই। তো।